মেয়েরা হস্তমৈথুন করলে কি জেনার গুণা হয় ইসলামে এটার বিধান কি খালিগায়ে ঘুমানো যাবে কিনা খালিগায়ে ঘুমালে কি ক্ষতি হয় সহবসের পর নাপাক কাপড় পবিত্র করে ধৌত করার সঠিক নিয়ম কি শরীরে টেটু অঙ্কন করা জায়েজ নাকি হারাম বাথরুমে উঁজু করলে ওজুর দোয়া বিসমিল্লা ইত্যাদি পড়া যাবে কিনা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয় প্রতিটি মুসলমানের বিষয়গুলো জানা থাকা দরকার তো এই গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো বিষয়ে ভুল বুঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনেই কোরআন শিক্ষা সহ ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিও একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল বাথরুমে উজু করলে উজুর দোয়া বিসমিল্লা ইত্যাদি পড়া যাবে কিনা দেখুন প্রথম কথা হলো বাথরুম তো অজুর জায়গা নয় সুতরাং বাথরুমে প্রয়োজন ছাড়া অত্যন্ত প্রয়োজন ছাড়া উঁজু করা থেকে বিরত থাকতে হবে যেমন গ্রাম অঞ্চলে অথবা যেই জায়গায় অজুর ঘাট আছে অথবা অজুর আলাদা জায়গা আছে সেখানেই উজু করা উচিত বাথরুমে যেটা অজুর জায়গা নয় সেখানে উজু না করাই উচিত কেননা সেখানে বাথরুমে কিন্তু বিসমিল্লা পরা যায় না তেমনিভাবে বিভিন্ন দোয়া কালাম করা যায় না তো সেক্ষেত্রে আপনি ওই বাথরুমে উঁজু করলে বিভিন্ন সীমাবদ্ধতা থাকে আর বাথরুম যেহেতু অজুর জায়গা নয় সুতরাং সেখানে অজু করার প্রয়োজন নেই আর যদি অন্যত্র জায়গা না থাকে যেমন শহরাঞ্চলে ফ্ল্যাট বাড়িগুলোতে ওই বাথরুমেই যেটা টয়লেট যেটা সেখানেই অজুর জায়গা থাকে গোসলের জায়গা বা সেখানে অজু গোসল করতে হয় তো সেই জায়গার মশলা হলো যদি বাথরুম বা টয়লেট টয়লেটটি এরকম হয় যে বাথরুমের জায়গাটা আলাদা এবং গোসলের জায়গা বা অজুর জায়গাটা আলাদা এটা বিভিন্ন রকম হতে পারে একটা হলো পরিপূর্ণ সেপারেট করা হতে পারে অথবা আর পদ্ধতি হলো বাথরুমের জায়গাটা বা টয়লেটের জায়গাটা কিছুটা উঁচু থাকে এবং গোসল বা অজুর জায়গাটা কিছু নিচু থাকে এমন যদি হয় যে সেপারেট মনে হয় তাহলে আপনি সেই অজুর জায়গায় বা গোসলের জায়গায় উজু করতে পারবেন এবং সেখানে আপনি দোয়া কালাম ইত্যাদি পড়তে পারবেন বিসমিল্লা পড়তে পারবেন যেহেতু সেটা অজু গোসলের জন্য ভিন্ন একটি জায়গা সেটা টয়লেটের জায়গা নয় হ্যাঁ এক্ষেত্রে যদি পরিপূর্ণ সেপারেট বা পর্দা না থাকে তাহলে একটা পর্দা দিয়ে দেওয়া ভালো হবে একটা কাগজ দিয়ে বা কাপড় দিয়ে ওই টয়লেটটাকে পরিপূর্ণ আলাদা করে দিলেন এটা উত্তম আর যদি এই যে কোনো পার্থক্যই যদি না থাকে যেটা বাথরুম বা যেটা টয়লেট সেখানেই হয়তো একটা কল আছে এবং সেখানে আপনি উজু করলেন তো এইটা করা উচিত হবে না এটা যদি অন্যত্র যদি কোনো উপায় না থাকে তাহলে এটা করতে পারবেন অজুটা করতে পারবেন কিন্তু এই জায়গায় আপনি ডিসপিল্লা অজুর দোয়া ইত্যাদি পড়তে পারবেন না মনে মনে পড়তে হবে মুখে উচ্চারণ করে পড়তে পারবেন না তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল শরীরে টেটু অঙ্কন করা জায়েজ নাকি হারাম শরীরে টেটু টেটু অঙ্কন করা জায়েজ নেই শরীরের টেকু টেটু অঙ্কন করা থেকে শরীআ ইসলাম নিষেধ করেছে এই জন্য রসুল সালাম টেটু অঙ্কনকারীদেরকে বলেছেন সুতরাং শরীরে অঙ্কন করা থেকে বিরত থাকা তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে এই প্রশ্ন ছিল সহবাসের নাপাক কাপড় পবিত্র করে ধোয়ার সঠিক নিয়ম কি দেখুন সহবাসের পরে যে কাপড় নাপাক হয় এক্ষেত্রে আমি আগে একটি মশালা স্পষ্ট করে দেই অনেকে মনে করে সহবাস করার পরে শরীরে যেই কাপড় থাকে সেই কাপড় নাপাক হয়ে গিয়েছে তো এই মশালা একটা আরেকটি হল সহবাসের পরে যেই কাপড়ে নাপাক লেগেছে অথবা সহবাসের সহবাসের সময় যেই কাপড় দিয়ে কোনো নাপাক মোছা হয়েছে ওট কাপড়ে যদি নাপাক থাকে সেটার একটা ভিন্ন বিধান তো প্রথমত যারা মনে করে যে সহবাসের কারণে বা সহবাসের সময় যেই কাপড় শরীরে থাকে ওই কাপড় নাপাক হয়ে গেছে তাদের এই ধারণা সঠিক নয় যদি নাপাক না লাগে তাহলে শুধুমাত্র সহবাসের সময় শরীরে থাকার কারণে কোনো কাপড় নাপাক হয় না সেই কাপড় ধৌত করার প্রয়োজন নেই আর যদি আপনি স্পষ্ট জানেন যে নাপাক লেগেছে অথবা নাপাক হয়ে গিয়েছে কাপড়টা সেটা ধৌত করতে হবে হ্যাঁ আপনি স্পষ্ট জানেন না নাপাক হয়েছে কি হয়নি নাপাক লেগেছে কি লাগেনি সেক্ষেত্রে উচিত হবে ওই কাপড় ধৌত করা আর যদি আপনি স্পষ্ট জানেন অথবা নাপাক কাপড় যদি ধৌত করতে চান তাহলে সেটা ধৌত করার নিয়ম কি এখন বলছি দেখুন সহবর্ষের কারণে হোক অথবা অন্য যে কোনো কারণে নাপাক কাপড় ধোয়ার আলাদা নিয়ম রয়েছে নির্ধারিত নিয়ম রয়েছে সেই নিয়ম হল যে কোনো নাপাক কাপড় কাপড়ে যদি নাপাক লাগে তাহলে আপনার যদি সম্ভব হয় যে অল্প জায়গায় যদি নাপাক লাগে অল্প একটু জায়গায় নাপাক লেগেছে তো সেই জায়গাটুকু যদি আপনি ধুয়ে ফেলেন তাহলে আপনার জন্য যথেষ্ট হবে পরিপূর্ণ কাপড় ধৌত করার প্রয়োজন নেই আর যদি কোথায় নাপাক লেগেছে এটা না জানেন অথবা সব জায়গায় নাপাক লেগেছে তাহলে তো পরিপূর্ণ কাপড় ধৌত করবেন এবং এই ধৌত করার নিয়ম হলো বিসমিল্লা বলে একবার ধৌত করলেন বিসমিল্লা বলা ওয়াজিব নয় বা জরুরি নয় এটা মোস্তাহাব বিসমিল্লা ছাড়াও যদি কেউ ধৌত করে তাহলে পাক হয়ে যাবে তো একবার ধৌত করলেন ধৌত করার পরে সেটা নিগড়াতে হবে ভালোভাবে নিংড়ে এরপরে আবার ধৌত করতে নিংড়াতে হবে এমনভাবে যেন সেখান থেকে আর পানি না পড়ে মোটামুটি শুকিয়ে যায় বা পানি না পড়ে এই পরিমাণ যেন শুকিয়ে যায় এরপরে আবার ধৌত করতে হবে এরপরে আবার নিংড়াতে হবে আবার ধৌত করতে হবে আবার নিংড়াতে হবে এভাবে তিনবার অর্থাৎ তিনবার ধৌত করে নিংড়ালে সেই কাপড় পবিত্র হয়ে যাবে সেটা সহবাসের নাপাক কাপড় হোক অথবা অন্য যে কোনো নাপাক কাপড় ধৌত করার পবিত্র করার এটাই নিয়ম তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল খালি গায়ে ঘুমালে কি ক্ষতি হয় ইসলামে এটার বিধান কি খালি গায়ে ঘুমানো যাবে কিনা দেখুন গায়ে ঘুমানোর বিধান হলো আসলে গায়ে দ্বারা দুটি উদ্দেশ্য হতে পারে অনেকে আছে গায়ে মানে এমন গায়ে ঘুমায় পরিপূর্ণ উলঙ্গ হয়ে ঘুমায় হয়তো একা নির্জনে ঘুমিয়েছে অথবা স্বামীর স্ত্রী ঘুমিয়েছে তো সেক্ষেত্রে পরিপূর্ণ উলঙ্গ হয়ে ঘুমানো এই কাজ থেকে বিরত থাকা উচিত কেননা নির্জনেও পরিপূর্ণ উলঙ্গ হওয়া থেকে উল্লা সাল্লাহ আল্লাহ সাল্লামের নিষেধ রয়েছে একবার এক সাহাবি এমন প্রশ্ন করেছিলেন যে নির্জনে যেখানে আমাকে আর কেউ দেখছে না সেখানে আমি উলঙ্গ হতে পারবো কি না উলঙ্গ হয়ে গোসল করা অথবা উলঙ্গ হয়ে থাকা অথবা ঘুমানো সেটা যাই হোক এখন এইভাবে উলঙ্গ হওয়া যাবে কিনা নবীজি বললেন আল্লাহ তালা তো দেখছেন আর আল্লাহ তালাকে লজ্জা করা অধিক উপযুক্ত এই জন্য আল্লাহ তালাকেও লজ্জা করতে হবে একেবারে নিরিবিলি বা একেবারে একাকিও উলঙ্গ হয়ে থাকা যাবে না আর যদি এমন হয় যে সে খালি গায়ে ঘুমিয়েছে তথা তার সতর ঢাকা আছে শতর পরিমাণ ঢেকে রেখেছে বাকি উপরের অংশটা বা যেই জায়গাটুকু আসলে তার সতরের অন্তর্ভুক্ত নয় ওই জায়গাটুকু সে খালি গায়ে ঘুমিয়েছে পুরুষরা উপরের কাবির উপরে খালি গায়ে ঘুমিয়েছে তো এটা গুনাহের বিষয় নয় এটা জায়েজ আছে তোমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল মেয়েরা হস্তমৈথুন করলে কি জেনার গুনাহ হয় ইসলামে এটার বিধান কী দেখুন মেয়েরা হস্তমৈথুন করা আসলে মেয়ে হোক বা ছেলে হোক হস্তমৈথুন অন্যায় মারাত্মক গুণা খুবই এক গুণা এই গুনাহের কারণে বহু মানুষ নামে যাবে এবং তাদের নামি হওয়াটা এটা বড় লজ্জাজনক আদেশের মধ্যে আছে যে ব্যক্তি হস্তমৈথুন করবে কেয়ামতের ময়দানে তার হাত গর্ভবতী অবস্থায় উঠবে তো খুবই ভয়ানক অবস্থা খুবই এবং সবাই দেখে বুঝবে যে সেই লজ্জাজনক কর্মকাণ্ড করেছে পৃথিবীতে সুতরাং এই কাজ থেকে পরিপূর্ণ বিরত থাকা চাই বরং উচিত হল যদি সামর্থ্য থাকে বিবাহ করতে হবে সেটা পুরুষ মহিলা নির্বিশেষে সবাই আর যদি সামর্থ্য না থাকে বিবাহের তাহলে অবশ্যই বেশি বেশি রোজা রাখতে হবে যৌন উত্তেজনাকে দমিয়ে রাখতে হবে সেটাকে আপনি হস্তমৈথুনের মাধ্যমে পূর্ণ করা সম্পূর্ণরূপে হারাম এবং এটা বড় শাস্তিযোগ্য অপ্রাণ এই জন্য মেয়েরা বা ছেলেরা হস্তমৈন থেকে পরিপূর্ণ দূরে থাকবে এই কাজের ধারে কাছেও যাওয়া যাবে না হ্যাঁ এটা যদি মেয়েরা হস্ত মৈথুন করে তাহলে জেনার গুণা হবে কিনা না হস্ত মৈথুনের আলাদা গুণা এটা যে জেনার গুণা হতে হবে এমন নয় হস্ত মৈথুনের আলাদা মারাত্মক গুণা এবং এর শাস্তিও বড় মারাত্মক এই জন্য হস্তমৈথুন থেকে বিরত থাকতে হবে আর ইসলামে এটার বিধান হলো এটা সম্পূর্ণরূপে হারাম এই কাজ করা যায়জ নয়